7 নং ডাউয়াবাড়ি ইউনিয়ন পরিষদের 3 নং ওয়ার্ডের মেম্বার। আমরা এই রাস্তা দিয়ে সবসময় যাতায়াত করি। তো রাস্তার যে অবস্থা, আমরা কিছুদিন আগে ভুল্লারহাট যাইতে পারিনি পানির জন্য। তো আমরা ওই ঘাটিয়ালের কাছে সবসময় নালিশ দেই যে আমাদেরকে এই রাস্তাটা একটু কমপ্লিট করে দাও, বালু দিয়ে হোক, ব্রিজ দিয়ে হোক, মোটরসাইকেল তো আমরা নিয়ে যাইতে পারি না। কোনো রকম আর কি হাঁটি যাতায়াত করার জন্য ঘাটিয়ালক বলছি যে একটু করে বালা দিয়া একটু হাঁটার মতো পরিবেশ তৈরি করে দাও। এটা আমরা সবাই আর কি এলাকার লোক, যায় যে এলাকারে হোক, সবাই মিলে আর কি ঘাটিয়ালক বলছি, একটু একটু করে বালা দিতেছে আর কি। তো সেটা আসলে সবাই উপকারের জন্য করতেছে।
আমি এই ওয়ার্ডের সাবেক মেম্বার এবং এবার এই যে ঘাট যে আছে ভুল্লারহাটের ঘাট, এই ঘাটের আমি ইজারাদার। তো এই ঘাট নেওয়ার পরে এই যে রাস্তা আমাদের এই সল্টেজের মাথা পর্যন্ত নদীর থেকে গিয়া এদিকে আরো 1 কিলো হবে। এই রাস্তাটা এখন খুব দুর্ভোগ অবস্থা। এই সামনে যেটা আছে দেখা যাচ্ছে আমরা এক কোমর ইয়া মন্দা, খাল মন্দা আছি, গাড়ি মানুষ যাতায়াত করতে পারে না। এটাকে আমরা নিজের অর্থায়নে কালেকশন করি এবং ঘাটের যে আয়টা আমাদের আসে ওইটা দিয়ে আমরা ওইখানে কিছু বালা উঠেছি আমাদের নিজস্ব জমি, নিজস্ব না, ওইটা একটা মসজিদের জমি, ওই জমির থেকে আমরা ওদেরকে বলি কিছু বালু উঠেছি, প্রায় বোধহয় হাজার তিনেক হবে। তো এই সেনা কল্যাণে একজন দায়িত্বে আছে আমজাদ হোসেন, উনি আমাদেরকে অনেক ভয়ভীতি দেখাচ্ছে, অনেক তুমকি হুমকি দেখাচ্ছে বারবার। ওই যে লোক নিয়ে আসি, ভিডিও করি নিয়ে যায় এবং ছবি তুলি নিয়ে যায়। আমি যে এত বলি যে আপনারা রাস্তাটা আমার দেখেন, আমার এলাকার লোকের কি অবস্থা হয়েছে, এই রাস্তাটা দিয়ে প্রতিটা দিন একটা দিন না হলেও 2 থেকে 2,500 লোক যাতায়াত করে। তাহলে এই লোকগুলোর জন্য আমরা ঘাট এত টাকা, এই আমাদের ঘাট ভ্যাট সহ 15,25,000 টাকায় ডাক। তারপরে আমরা নিজের অর্থায়নে না দেখিয়া ওই ঘাটের যে আয়টা আসে আমরা ওই আয় দিয়ে রাস্তার কাজ করতেছি। কিন্তু উনি অনেক আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। তা যাই হোক, আমার দেশবাসীর কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, আমার এই কথাগুলো ছড়িয়ে দেবেন। আমি যদি নদীর থেকে কিছু বালা উঠার পর আইন মানে অবৈধ কাজ করি থাকি, সরকার এবং আইনে যদি আমার কোনো দণ্ডনীয় কোনো আমার শাস্তি হয় আমি মাথা পেতে নেব। যদি এই জনগণের কল্যাণ কাজ করতে গিয়া আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমার সরকারিভাবে এবং প্রশাসনিকভাবে আমার যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব।